অভিযুক্ত জঙ্গলমহল ব্যাটালিয়নের এসআই ডিউটি থেকে বাড়ি ফিরে বাবা মাকে গুলি করেন, সার্ভিস রিভলভার দিয়ে মা বাবাকে গুলি করেন এবং শেষে আত্মহত্যার চেষ্টা করেন পুলিশকর্মী। কথা বলবো রাজু আমাদের প্রতিনিধির সঙ্গে। রাজু, এখন কেমন আছেন এই পুলিশকর্মী এবং এরকম একটা ঘটনা কেন ঘটা? রাজু আমাদের প্রতিনিধির সঙ্গে। রাজু, এখন কেমন আছেন এই পুলিশকর্মী এবং এরকম একটা ঘটনা কেন ঘটালেন, কিছু বোঝা যাচ্ছে?
দেখো, প্রথমত বলে রাখি যে যেটা পুলিশ সূত্রে বা স্থানীয় সূত্রে যেটা খবর, যে আজ সকাল 5:30 নাগাদ সে নিজের বাড়িতে এসেছিল এবং সেখানেই তার মা এবং বাবাকে সার্ভিস রিভলভার দিয়ে খুব সামনে থেকেই গুলি করেন এবং সেই গুলিতেই তার মা এবং বাবার মৃত্যু হয়েছে। ইতিমধ্যে সে নিজেকেও গুলি মেরে নিজেকেও আত্মহত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু তার গলায় গুলি লাগার জন্য গুরুতর আহত হন তিনি। এবং তারপরেই এখান থেকেই এই যে রঘুনাথপুরে যে বাড়িটি সে ভাড়া থাকতো সেখান থেকেই সেই বাড়ি মালিক পুলিশকে খবর দেয় এবং ঘটনাস্থলে jhargram থানার পুলিশ এসে সেই জঙ্গলমহল ব্যাটালিয়নের যে এসআই তাকে সেখান থেকে উদ্ধার করে jhargram মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে তার চিকিৎসা দ্রুত শুরু করা হয়। কিন্তু ইতিমধ্যে যেটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, তার শারীরিক অবনতি দেখে সেখান থেকে তাকে স্থানান্তর করা হচ্ছে। ইতিমধ্যে পুলিশের তরফ থেকে তাকে ব্যারিকেড করে এখান থেকেই নিয়ে যাওয়া হবে কলকাতাতে এবং সেখানেই তার চিকিৎসা করা হবে। আর কেনই বা এই ঘটনা ঘটলো বা কি কারণে এই ঘটনা ঘটলো তা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে jhargram থানার পুলিশ। যেখানে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে ঘরের ভিতরে, যে বাড়ির ভিতরে সে এবং তার পরিবার, তার মা এবং বাবা থাকতো, সেই জায়গায় তার মা এবং বাবার সাথে তার কি ঘটনা ঘটেছিল বা কি তাদের মধ্যে সমস্যা হয়েছিল বা মানসিক দিক দিয়ে সে ভুগছিল কিনা তাও খতিয়ে দেখছেন। স্থানীয় মানুষের সাথে কথা বলে যেটা আমরা জানতে পেরেছি, স্থানীয় বাসিন্দারা বলছেন তার মা এবং বাবাকে খুব কমই বাড়ির বাইরে দেখা যেত। তাদের সাথে প্রতিবেশীদের সেই
রাজু, আমরা একবার শুনি স্থানীয় বাসিন্দারা কি বলছেন, তুমি সঙ্গে থাকো।
আমি তো যখন ঘুম থেকে উঠে বেরাই গেটে আর কি 7:30টার দিকে, তখন দেখছি পুলিশে সব গাড়ি টাড়ি, পুলিশের লোকজন। তারপরে শুনলাম ওনাদের কাছ থেকে যে বাবা মা নাকি মারা গেছে, আর ভদ্রলোক কী হয়েছে সেটাও আমি জানি না এখন পর্যন্ত।
কে কি ভাড়া থাকতো?
হ্যাঁ, ওরা ভাড়া থাকতো, পুলিশে কাজ করতো মোটামুটি যে ভদ্রলোক।
কে থাকতো?
আর ওরা কারোর সঙ্গে মিশতো নেই, বাবা মাও সবসময় দরজা বন্ধ থাকতো, আর ভদ্রলোকও সে রাতে আসতো, রাতে চলে যেত।
কতদিন ধরে আছেন এখানে?
বছরের কানাকে বেশি। আর ঘরের ভিতরে তো ব্যাপারটা ঘটেছে, আর জানলা টানলা সব তো বন্ধ।
সকালবেলা যখন আমি যোগা ক্লাসে যাই তখন দেখছি যে পুলিশ টুলিশ লোকজন অনেকজন দাঁড়িয়ে আছে, মালিকও ছিল।
গুলি গুলি করেছে বাবা মাকে জানেন? বাবা মা মারা গেছে।
সেটা সে ব্যাপারে না না, সেটা ব্যাপারে কিছু জানি না, আমি লোকজন দেখলাম।
বাবা মাকে গুলি করে খুন করে আত্মহত্যার চেষ্টা করলেন সাব ইন্সপেক্টর, জঙ্গলমহল ব্যাটালিয়নের এসআই। ডিউটি থেকে বাড়ি ফিরে বাবা মাকে গুলি করেন, সার্ভিস রিভলভার দিয়ে মা বাবাকে গুলি করেন, গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা পুলিশকর্মীর, গুরুতর আহত তিনি, হাসপাতালে ভর্তি এই মুহূর্তে।
মনোরোগ বিশেষজ্ঞ সব্যসাচী মিত্র রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। সব্যসাচী বাবু, বাবা মাকে গুলি করে খুন করলেন, তারপর নিজেও আত্মহত্যার চেষ্টা করলেন এবং যিনি এই ঘটনা ঘটিয়েছেন তিনি একজন সাব ইন্সপেক্টর, পুলিশ কর্মী, ডিসিপ্লিনড, মানসিকভাবে তো তার দৃঢ় থাকার কথা, তিনি এরকম একটা ভয়ঙ্কর পদক্ষেপ করলেন, কি ধরনের মানসিক অবস্থায় এটা সম্ভব হয়?
দেখুন, এখানে কয়েকটা ব্যাপার তো দেখতেই হবে যে ওনার আগে এরকম কোনো হিস্ট্রি আছে কিনা, এক নম্বর। আমার মনে হয় এই ক্ষেত্রে সেটা থাকবে না। এবং আর একটা জিনিস হয়তো বেশিভাবেই দেখাটা দরকার যে ওনার কোনো এক্সিস্টিং মেন্টাল ইলনেস চলছিল কিনা, অর্থাৎ অবসাদে ভুগছিলেন, কোন রকম স্ট্রেসে ছিলেন, কোন রকম সোশ্যাল স্ট্রেস, ফাইন্যান্সিয়াল স্ট্রেস কিংবা ইমোশনাল স্ট্রেস চলছিল কিনা, সেটা দরকার দেখা। কারণ এইরকম লং টার্ম স্ট্রেস থেকে অনেকেরই দেখা যায় একটা ডিপ্রেসিভ ডিসঅর্ডার ডেভেলপ করে, যেটাকে আমরা বাংলায় বলি মানসিক অবসাদের অসুখ।
হুম
এবং এই অবসাদের অসুখ যদি আরো বেশি ডিপ ডাউন চলে যায়, অর্থাৎ তার গ্র্যাভিটিটা বাড়তে থাকে এবং তার ইন্টেন্সিটিটা বাড়তে থাকে, তখন মানুষের দুটো জিনিস হতে পারে।
হুম হুম
একটা হচ্ছে সে সাইকোটিক হয়ে যেতে পারে, অর্থাৎ রিয়ালিটি থেকে তার কানেকশনটা চলে যেতে পারে, অথবা এবং হতে পারে যে সে সুইসাইডাল হয়ে যায়।
হুম
এই সুইসাইড,
সব্যসাচী বাবু, এক্ষেত্রে এই কারো মধ্যে এই ধরনের চরম আচরণের সম্ভাবনা সেটা কি আগে থেকে বোঝা যায়? কোনো উপায় আছে তার?
দেখুন, উনি এটা তো এক্স্যাক্টলি আমার পক্ষে এখনই বলা সম্ভব না, এই জন্য কারণ সেটা আরো ভালো বলতে পারবেন ওনার কলিগরা, ওনার বাড়ির লোকেরা, যে ওনার আচার আচরণ গত 10 দিন, 15 দিন, 20 দিন ধরে কিরম চলছিল, উনি কি মানসিক একটা অসুখে ভুগছিলেন কিনা, ওনার সামাজিক আর্থিক কোনো স্ট্রেস চলছিল কিনা, ওনার কোনো লোন আছে কিনা, কিংবা বৈবাহিক জীবনে কোনো প্রবলেম আছে কিনা, এই সবগুলো কোল্যাটারাল হিস্ট্রি।
হুম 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 একদম, এগুলো একেবারে কাছের মানুষই এইসব সংকেতগুলো খেয়াল করতে পারেন হয়তো।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম মনোবিদ সব্যসাচী মিত্রের সঙ্গে।